তাকবীর। তুই একটা ছেলে বলে ঠান্ডা আছে, মুসলমান নেতাগুলো একটু পাওয়ার পেয়েছে ওই যন্ত্রের জন্য। ভুল বললাম নাকি? তাহলে একটাও দাম দিত না, একটাও দিত না, শুধু একটা ঢুকি যা করে দিচ্ছে ওই কেল্লা ফাতে হয়ে গেছে। ওই তো ওরে খাই কয়।
আল্লাহ পাক বলেছেন ওয়াকান হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিন যখন বিপদে মুসিবতে পড়ে, আমার আল্লাহ পাক তাকে রহমত দিয়ে সাহায্য করে। জোরে হবে না সুবহানাল্লাহ।
তুমি আটকানোর কে? তো আল্লাহ দেওয়া পাওয়া।
যুবকেরা, জওয়ানেরা, ভুলাবা বলবেন না বাবা। ও আল্লাহর বান্দারা, হাজার বার যদি চেষ্টা করো, চেষ্টা করো ওকে মারার মারার মারা, আমার আল্লাহ যদি চায়, নমরুদের যেমন নমরুদকে যেমন মাছি দিয়ে মেরেছিল, মশা দিয়ে পিটিয়ে মেরেছিল জুতোকে, ফেরাউনকে যেমন চুপিয়ে মেরেছিল, তোমার মতো বাবুরও আমার আল্লাহ পঙ্গু করে মারতে পারে না, পারে না।
অপেক্ষা বহুত অত্যাচার করছে,
আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
আরো কত করে দৌড়।
ও আল্লাহ বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার নবীর দরবার থেকে কলেমা পড়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছে। বাদশা কাইজারের সঙ্গে দেখা হয়ে গেল। বাদশা কাইজার জিজ্ঞাসা করলেন, ও নবী ইসলাম আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, তুমি কোথা থেকে আসছো বলো না? আব্দুল্লাহ ইবনে হুযায়ফা বললেন, আমি নবীর দরবার থেকে আমি কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি।
হবে না, ভালোভাবে হয় একটাও পাবে ভালো হবে না, নষ্ট হবে এইসব হবে।
বোম মারবে মুসলমান, গুলি ফায়ার করবে মুসলমান, ভাইকে মারবে ভাই মুসলমান, অথচ চাকরি পাবে রাও সাও যদু মধু, এ মুসলমানের মাথায় ঢোকে না।
কটা ঘুরতিস না?
ও আল্লাহ বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, নীতির উপরে দাঁড়িয়ে থাকতে হবে। নীতি পথ ভ্রষ্ট করলে তোমাকে তো ইট দিয়ে ছুঁড়ে মারবে।
হ্যাঁ,
আগে যে বলেছিল এ করলে হবে না, হবে না, সে বাবু আবার জয়েন করেছে।
নাম বলতে আগে বললে কি আর কইতো?
টাকা টাকা টাকা। আল্লাহ নবী বলেছে ঈমান বিক্রি হবে টাকার কারণে। টাকা টাকা টাকা, উপরে লাইট জ্বলবে ওটাও টাকা।
তাকবীর দাও, নারাই তাকবীর।
ও আল্লাহ বান্দারা, হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা বললেন, এই বাদশা নামদার, আমি নবীর দরবার থেকে আমি কলেমা পড়েছি। হুযায়ফাকে বললেন, এই আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, কলেমাটা ছেড়ে দাও। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা বলল, না, আমি কলেমা ছাড়তে পারবো না। বাদশা কাইজা আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে টাকার অফার দিলেন, বাবা যত আমার টাকা আছে, অত বালাখানা আছে, আমি তোমায় নামে লিখে দেব, একটাবার নবীর কলেমাটা ছেড়ে দাও। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা বলল, না, আমি নবীর কলেমা ছাড়বো না। ও আল্লাহর বান্দারা, কি ইমানি পরীক্ষা হুজুর দিয়েছিলেন। ও আল্লাহর বান্দারা, দেখতে পাওয়া যায় আল্লাহ নবীর সাহাবা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর কথাটা মনে পড়ে গেল। হুজুরকে বেঈমান উমাইয়া টাকার বিনিময় কিনে নিয়ে এসেছেন, বাড়িতে একটু স্পেশাল করে মারবে। ও আল্লাহর বান্দারা, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু এত মারা মারে, হুজুর যখন বেহুশ হয়ে যায়, বন্দি শিবিরে ফেলে রেখে আছে, হুজুরকে খেতে দেয় না, হুজুরকে পড়তে দেয় না। ও আল্লাহ বান্দারা, হযরত খাব্বাবকে বললেন, এই খাব্বাব, আজকে তোমাকে শুলে চড়িয়ে মারা হবে, তোমার মনে কি আশা আছে বলো না? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আমাকে এক লোটা পানি দাও, আমাকে দু রাকাত নামাজ পড়তে দাও, আমাকে এক লোটা পানি দাও, আর আমার একটা ধারালা অস্ত্র দাও।
এক লোটা পানি, একটা ধারালা অস্ত্র, এই দু জায়গার লোম চল্লিশ দিন সাফ করতে হয়। জঙ্গল বাদে না জানো।
হুজুর আবার ওযু করে নিলেন, দুই রাকাত নামাজে দাঁড়িয়ে গেলেন, হুজুর আবার সালাম ফিরালেন, আল্লাহর কাছে দোয়া করলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, এরা আমার নবী দরবার থেকে মুনাফিকি করে দিয়েছে যে আল্লাহ, আমি খাব্বাব মারা যাব, আমি খাব্বাব মরে যাব, আল্লাহ তবে আমি খাব্বাব আমি বেঁচে থাকাকালীন আমার সালামটা রাসূলুল্লাহর কাছে পৌঁছে দিও। ও আল্লাহর বান্দারা, হযরত খাব্বাব হুজুর বলেছিলেন, এই বেঈমানেরা আমাকে যখন শুলে চড়াবে আমার চেহারাটা একটু কাবার দিকে ফিরিয়ে দেবেন। ও আল্লাহর বান্দারা, হযরত খাব্বাব হুজুরকে পায়খানা রাস্তা দিয়ে শোলটা ঢুকিয়ে দিয়েছে, হুজুরের পিছনটা কাবার দিকে করে দিয়েছেন। আল্লাহর ফেরেশতারা হুজুরের চেহারাটা কাবা দিকে করে দিয়েছে। হবে না।
হুজুরের সুর পেটের ভিতরে ঢুকে যাচ্ছে। চল্লিশ জন তীরন্দাজ দাঁড়িয়ে আছে। খাব্বাব, তোমাকে ঝাঁঝরা করে দেবে। একটা বলো না, এই কথা তোমাকে না দিয়ে যদি তোমার নবীকে দেওয়া হতো, তুমি মনে মনে আনন্দ পেতে, মনে মনে খুশি হতে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বললেন, এই বেঈমানেরা, আমার নবীকে চড়াবে এটা দূরের কথা, আমার নবী যদি বেঁচে থাকে, আমি বেঁচে থাকাকালীন আমার নবী সামনে দিয়ে হেঁটে যাবে, আমার নবীর পায়ে একটা ফুলের কাঁটা ফুটে যাবে, আমি খাব্বাব অতটুকু কষ্ট সইতে পারবো না। হবে না, হবে না। ভালোবাসা। আল্লাহ বান্দারা, হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা অফার নিলেন না, হুজুরকে কাফের সাথে বাঁধলেন, এত মারা মারলেন, হুজুর কলেমা ছাড়লো না। বাদশা তখন বললেন, আয় আমার লোক লস্করেরা, আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে জেলখানায় ঢুকিয়ে দাও। কোথায় দাও? জেলখানা। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা জেলখানার ভিতরে আছে, অনেক দিন হয়ে গেছে। এখন আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে বলছে, শোনো, ওই জেলখানার ভিতরে একটা সুন্দরী রমণী ফিট করে জেলখানায় ঢুকিয়ে দাও। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা অনেকদিন বাড়ি যায়নি তো, ইমানটা শেষ হয়ে গেছে। জেলখানার ভিতরে একটা রমণীকে টাকার বিনিময়ে ঢুকিয়ে দিয়েছে। আল্লাহ বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, ও আল্লাহ বান্দারা, হযরত সালাউদ্দিন আইয়ুবীর কথা মনে পড়ে গেল। সালাউদ্দিন আইয়ুবীর বয়স তখন মাত্র দশ বছর। হুজুর দশ বছর বয়সে মসজিদুল আকসাটা দখল করেছিলেন। হবে না সুবহানাল্লাহ, তাকবীর দাও তো, নারায়ে তাকবীর। সালাউদ্দিন আইয়ুবী, এখন সালাউদ্দিন আইয়ুবী আল্লাহ এত ইমানি শক্তি দিয়েছে। এই ভাই, আমাদের দেখতে হবে, ডিস্টার্ব করলে হবে না, শেষ মুহূর্তে লাভ। এখন সালাউদ্দিন আইয়ুবীর ভেতরে ইমানটা শেষ করতে হবে, তাইলে ইহুদিরা মনে করছে আমাদের সব কেড়ে নেবে। কথা বুঝতে পারো? এখন সালাউদ্দিন আইয়ুবী প্রতিদিন আসরের নামাজের পরে জঙ্গলে যেত, হুজুর ঘুরে আবার চলে আসে। সালাউদ্দিন আইয়ুবী জঙ্গলে চলে গেছে। ইমানটা একটা নারীকে ফিট করে জঙ্গলের ভেতরে ঢুকিয়ে দিয়েছে। সালাউদ্দিন আইয়ুবী জঙ্গলে আছে, হুজুর দেখতে পাওয়া যায় বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। হুজুর যে হুজুর আমার জঙ্গল থেকে বার হবেন, এমন সময় কোথা থেকে যেন একটা কান্নার আওয়াজ ভেসে আসে।
আওয়াজ, কান্নার আওয়াজ। হুজুর মনে করে আল্লাহ কাঁদছে, হুজুর ঘোড়াটা বেরিয়ে আবার গিয়ে দেখে একটা রমণী দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। হুজুর জিজ্ঞেস করলেন, বোন কাঁদছো কেন? তো বললো, আমার সঙ্গী সাথীরা আমি সব হারিয়ে ফেলেছি, রাস্তা হারিয়ে গেছে তো তাই কাঁদছি।
সালাউদ্দিন আইয়ুবী একবার তাকিয়ে দেখল এত সুন্দর করে দাঁড়িয়ে আছে, মানে কারণ লুকিয়ে আছে। রাস্তা যদি হারিয়ে যায় গায়ে লাগবে, কাপড়গুলো ছিঁড়ে যাবে। সুন্দর করে দাঁড়িয়ে আছে মানে কারণ কোন লুকিয়ে আছে। ও আল্লাহ বান্দারা, আমাদের ভাই নওশাদ সিদ্দিকীকে ওরা হটানোর জন্য নারীকে লেলিয়ে দিয়েছে।
আর যখন কোনো রাস্তা না থাকে তখন নারী লেলিয়ে দেয়।
অনেক গ্রামেও আছে। ও আল্লাহ বান্দারা, নবী মুসা আলাইহিস সালামের কথা মনে পড়ে গেল। কারণকে যখন বললেন, কারণ তোমাকে যাকাত দিতে হবে, কারণ বলল আমার টাকায় আমি আবার যাকাত দেব।
কারণ বলল আমার টাকায় আমি যাকাত দেব, ঠিক আছে, বিচার হবে। এখন নবী মুসা আলাইহিস সালামকে কারণ শেষ করার জন্য একটা রমণীকে ফিট করলে টাকা দিয়ে। কারণ বলল তুমি উঠে বলবে যে মুসা আমার সঙ্গে মেলামেশা করে পেটে বাচ্চা।
কারণ টাকার বিনিময় ফিট করে দিলেন। মহিলাটা দাঁড়িয়ে গেল, জবান দিয়ে কিছু বার হয় না, এটাই বার হয়েছে। ও আল্লাহ নবী মুসা, তোমাকে অপবাদ দেওয়ার জন্য কারণ আমার টাকা দিয়ে ফিট করেছে।
কারণ টাকা দিল ফিট করে মুসাকে মারার জন্য। আর মহিলাটা জবান দিয়ে বার হয়ে গেল, নবী মুসা
কারণ তোমার উপরে অপবাদ দেওয়ার জন্য আমাকে ফিট করেছে।
এটা বলে নিল কে? এটা মনে মাথা মাথায় রাখবে। আল্লাহ বলে একজন আছে।
ও আল্লাহ বান্দারা, দেখতে পাওয়া যায় সালাউদ্দিন আইয়ুবী দাঁড়িয়ে গেলে, কেন কাঁদো বলো না, আমি আমার সঙ্গীদের হারিয়ে ফেলেছে। সালাউদ্দিন আইয়ুবী সুন্দর করে পাতাগুলো এক জায়গায় করে একটা আশ্রয় করে দিলে, বোন এইখানে দাঁড়িয়ে যা। ঘন্টা দাঁড়িয়ে গেল। সালাউদ্দিন আইয়ুবী সারা রাত ধরে নামাজ পড়লেন। সকালবেলা ফজরের নামাজের পরে চুপ করে বসে আছেন। ওই রমণীটা টুকটুক করে চলে গেলেন। ও আল্লাহ বান্দা, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমায় চিনতে পারি না। সালাউদ্দিন আইয়ুবী বললেন, কি হয়েছে বলো না? ওই রমণীটা তখন বললেন, ও আল্লাহ বান্দা, আমি অন্য কেউ না, ইহুদিরা আমায় টাকার বিনিময়ে তোমার ঈমানটা শেষ করার জন্য পাঠিয়েছিল, তবে না না, আমি তোমার ঈমানের কাছে হেরে গেলাম।
হবে না। আল্লাহ জিজ্ঞেস করছে, সারা রাত এখানে রাত কাটিয়ে দিলে, এখানে তো কেউ নেই জঙ্গলে, আমার দিকে একটা বার তাকালে না কেন? সালাউদ্দিন আইয়ুবী বললেন, আমার জান মাল যা আছে আমি আমার আল্লাহর উপরে সুপর্দ করে দিয়েছি। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? ছেড়ে দেবো, ছেড়ে দেবো। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আল্লাহ রে, আমার কথা মিলেনি, চিনি তো। ভাইকে ওটাকে বলেছিলাম ভাই এক ঘন্টা লেট হবে বল। যাক আসুক, আস্তে আস্তে আসুক। না আমি জানি ও ভাই যেখান থেকে বের ও এসে আমতলা এসে জলসা হয়ে গেছে, তিন ঘন্টা জলসা করে যাবে। তারপরে ভাই বলছে, ভাই আমি সেই আমতলায় সে গাড়িটা আটকে গেছি, দোয়া করে তিন ঘন্টা হয়ে গেছে, আমি আর কষ্ট করে দোয়া করি, আল্লাহ দোয়া করে কি যে শুয়ে পড়েছি দেখি ভাই ঢুকছে হু করে বলছে জলসা হবে, আমি এসে গেছি। আজকেও তাই হয় কি দেখো, একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর। কি করে আমার মাথায় ঢোকে না। ওই দেখো হুঁ করে আসবে, হুঁ করে আসবে।
ও আল্লাহ বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, চলো বাবা, যে কথা বলছিলাম একটু মনটা নরম করো বাবা। নবীর জন্য দু ফোঁটা চোখের পানি পার হয় কিনা? আমি ইসমাইল আমিনী বলে গেলাম, নবীর জন্য যদি দু ফোঁটা চোখের পানি পার হয়ে যায়, আমার আল্লাহ ওই চোখ দুটো জাহান্নামায় দেবে না। আল্লাহর বান্দারা হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা গাছের সাথে বাঁধলেন, হুজুর কলেমা ছাড়লেন না। ও আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, ভোলাবায় বুঝবেন না। হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা জেলখানার ভিতরে দেওয়া হলো, হুজুর আমার জেলখানার ভিতরে আছেন।
জেলখানার ভিতরে। বেঈমানেরা একটা রমণীকে টাকার বিনিময়ে ফিট করে জেলখানার ভিতরে ঢুকিয়ে দিলেন। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ঈমানটা শেষ করে দেওয়ার জন্য সারা দাঁড়িয়ে হুজুর আমার নামাজ পড়লেন। ফজরের পরে বললেন, হুজুর আমাকে মাফ করে দাও, তোমার ঈমানের কাছে আমি হেরে গেলাম। ও আল্লাহর বান্দারা, বাদশা কাইজার বললেন, আর কি কোনো রাস্তা আছে? অফার দিল, কলেমা ছাড়লো না, গাছের সাথে বাঁধলো, কলেমা ছাড়লো না, জেলখানায় ঢুকিয়ে দিলাম, তাও কলেমা ছাড়লো না। এখন বাবা বেঈমানের পাশে কিছু তো ফেসু থাকে, তারা বলছে নেতা আর একটা কাজ বাকি আছে। থাকে না চেলা চামড়া থাকে মেম্বার সাহেব, ও কাজ করে দিতে হবে, মেম্বার দেবে বলো, গরিব মানুষ লিখে টিখে দেবে। বলছে না, ও আইসেফটা করে দিতে আছে না। এই ভুল বলতি নাকি? রাগ হচ্ছে? তকবির দাদি না আরেক তকবির। বাদশাকে বললেন, বাদশা আর একটা কাজ বাকি আছে। ওই কাজটা হলো ওই কাজটা হলো জেলখানার সামনে একটা কড়ায় তেল দিয়ে দাও, ওই তেলগুলো টকবক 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 করে ফুটবে। জেলখানা থেকে একটা আসামিকে তেলের কড়ায় ছেড়ে যদি মেরে দেওয়া হয়, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ওর কষ্টটা দেখে কলেমাটা ছেড়ে দিতে পারে।
ভালো কাজ কোথায় থেকে আসছে?
তেলের কড়ায় তেল দেওয়া হলো। ও আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, জানি না আমাদের মৃত্যু কেমন করে হবে, তবে শুনে রেখে দাও, যদি যদি মরণ হয়ে যায় আল্লাহর সঙ্গে যেন শিরক করো না।
আর মানে ঈমানটা হারিয়ে সব চলে যায়।
আব্দুল্লাহ ইবনে হুযায়ফা হুজুর আবার চুপ করে দাঁড়িয়ে আছেন। তেলের কড়ায় তেল দেওয়া হলো, তেলগুলো টকবক টকবক করে ফুটছে। ও আল্লাহর বান্দারা, ওই জেলখানা থেকে একজন আসামিকে তেলের কড়ায় ছেড়ে দিয়েছে। তেলের কড়ায় ছেড়ে দেওয়ার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। বাদশা লোকজন বলে, বাদশা কাজ কিন্তু হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা মরণের ভয়ে কাঁদছে।
বাদশা তখন বললেন, আয় আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, কাঁদতে হবে না, আমি তোমাকে মারবো না, শুধু একবার কলেমাটা ছেড়ে দাও। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ওই তেলের কড়ার পাশে দাঁড়িয়ে বলেছিলেন, আয় বেঈমানেরা, বেদিনেরা, আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ওই তেলের কড়াই আমায় ছেড়ে দেবে, আমি কাঁদি না, আমি কাঁদি এই কারণে আমার ওই ভাইটা একটু আগে আমাকে বলেছিলেন, আয় আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, আমি যদি তোমার আগে মারা যাই, আমি জান্নাত আল্লাহ জান্নাতে আগে যাব। আমি এটাই তাকিয়ে দেখছি আমার ভাইটা হাসতে হাসতে আল্লাহ জান্নাতে যায়, আর আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ওই দৃশ্যটা দেখে আমার চোখের পানি গড়িয়ে যায়।
মরণের ভয় কাঁদি, আমি কাঁদছি আগে জান্নাত।
ও আল্লাহর বান্দারা, ওই সময় বাদশা কাইজার বলেছিলেন, এই আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, আমি তোমার ইমানের কাছে হেরে গেলাম, আমাকে একটা মাফ করে দাও, আমার নবী দরবারে নিয়ে চলো, আমি কলেমা পড়ে মুসলমান হতে চাই। হবে না একবার মহব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহ হবে না,
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি। জানো কো দুনিয়া ওয়ালা নবী সারা নাই সাহারা।
যেটা হবে না সুবহানাল্লাহ, একটু মন খুলে হবে না?
জানো কো দুনিয়া ওয়ালা নবী সারা নাই সাহারা, নবী আমার নয়ন মণি, নবী গলার মালা, নবী সারা নাই সাহারা। জানো কো দুনিয়া আলা নবী সারা নাই সাহারা।
তাকবীর দাও, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, তোর নসিব ভালো। আল্লাহ আধ ঘন্টা ঢুকে আমি তো এক ঘন্টা দিলাম ভাই।
জানক দুনিয়া আলা নবী সারা নাই সাহারা। আদম থেকে ঈসা নবী নফসি নফসি করবেন সবই।
হবে না,
চিল্লে হবে না,
সবাই নফসি নফসি করবে।
আদম থেকে ঈসা নবী নফসি নফসি করবেন সবই। আহা উম্মতি উম্মতি বলে কাঁদবে উম্মত আলা নবী সারা নাই সাহারা।